আজকের এই প্রস্তুতি সভায় এখানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মাহফুজ ভাই, আরো এখানে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক শাহিন মিয়া ভাই, এবং আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক কাজী কামাল ভাই, এবং আরো উপস্থিত আছেন গোলাকান্দাইল ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক ওমর হোসেন মামা, এবং গোলাকান্দাইল ইউনিয়ন যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সকল সংগঠনের নেতাকর্মীকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আসছে ২৫শে ডিসেম্বর বাংলাদেশের গণতন্ত্রের রাজনীতিতে এবং ঐতিহাসের একটি স্মরণীয় দিন। ২৫শে ডিসেম্বর তারেক রহমান বাংলাদেশে আসবেন। আমরা দীর্ঘ ১৭ বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। আপনারা অবশ্যই একটু একটু কথা মনে করে দিলে বুঝতে পারবেন যে মাতৃভূমি বা নিজের বাড়ি বা নিজের এলাকার কি একটা টান। যখন ঢাকাতে মহাসমাবেশ হতো, আমরা দীর্ঘ ১ মাস, ২ মাস, ৪ মাস, ৫ মাস বাসায় থাকতে পারিনি, ঢাকা শহরে আমাদের থাকতে হয়েছে। তখন আমাদের নিজের ভিতরে অনেক খারাপ লাগতো যে আশেপাশে যদি বাসায় যেতে পারতাম, বাবা মাকে দেখতে পারতাম, বাবা মার হাতে একটু ভাত খেতে পারতাম, একটা শান্তি ফিরে পাইতাম। কিন্তু তখন সেই স্বভাব, এই অভাবটা আমরা বুঝতে পেরেছি। তো সেই জায়গা থেকে দেশনায়ক তারেক রহমান দীর্ঘ ১৭ বছরের উপরে প্রবাসে আছেন। উনি ২৫শে ডিসেম্বর বাংলাদেশে আসবেন, বীরের বেশে, যেভাবে আমরা বলেছি বীরের বেশে আসবেন। ওনার আসার আগমনকে, ওনাকে সংবর্ধনা জানানোর জন্য রূপগঞ্জের নয়নের মণি ধানের শীষ প্রতীকে মনোনীত জননেতা জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভাই বিশাল একটি পরিকল্পনা করেছে, আপনারা সবাই অবগত। সেই পরিকল্পনার অংশ হিসাবে আমরা চাই যে আগামী যে ১৬ মাস, যে ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পরে যে আমরা ১৬ মাস সময় পেয়েছি, এই ১৬ মাস সময়ের ভিতরে অবশ্যই আমরা মাঠে কাজ করেছি। আমাদের নেতাকর্মী যারা একসময় রাজনীতি করে নাই, রাজনীতিকে অপছন্দ করত, আমরা সেই ধরনের লোকেদের সাথে কথা বলেছি, তাদেরকে উৎসাহ দিয়েছি যে কিভাবে আমাদের দলে আনানো যায়। কারণ আমরা জাতীয়তাবাদী দলের বিশ্বাসী, এর ন্যায় এবং তারেক রহমান দীর্ঘ সময় দেশের বাইরে থেকে কিন্তু জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন। এত নির্যাতন, হামলা মামলা পরও উনি বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন। আমরা সেই ঐক্যবদ্ধ জায়গা থেকে গোলাকান্দাইল ইউনিয়ন থেকে সর্বোচ্চভাবে মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের সাথে তার মিছিলে আমরা অংশগ্রহণ করব এবং দেশনায়ক তারেক রহমানকে আমরা স্বাগতম জানাবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাকিব হাসান রাজাকে।